প্রশ্ন হলো, বাথরুমের ভেতর অজু করলে কি নামাজ হবে? বাথরুমের ভেতরে অজু করলে নামাজ হবে কিনা? টয়লেটের ভেতরে অজু করলে নামাজ হবে কিনা? উত্তর হলো, নামাজ হয়ে যাবে, কিন্তু টয়লেটের ভেতরে অজু করা উচিত না। কেন উচিত না? কারণ টয়লেটের ভেতরে অজু করলে সেখানে অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। অজুর একটা গুরুত্বপূর্ণ সুন্নত হলো শুরুতে কি বলা? বিসমিল্লাহ বলা। আর টয়লেটে অপবিত্র জায়গায়, নোংরা জায়গায় আল্লাহর জিকির মুখে করা নিষেধ, মাকরুহ। সেই জন্য টয়লেটে যদি অজু করেন, হয় বিসমিল্লাহ বলবেন না, আর না হয় বলবেন। যদি বলেন তাহলে টয়লেটে বিসমিল্লাহ বলে একটা খারাপ কাজ করলেন, আর যদি আপনি বিসমিল্লাহ না বলেন তাহলে অজুটা অপূর্ণাঙ্গ থেকে গেল, আপনি বিসমিল্লাহ বললেন না। এই জন্য টয়লেটের ভেতরে অজু করা উচিত না। অজু কোথায় করবেন? বাইরে বেসিনে করবেন, বাইরে টেপে করবেন। পাও ধোয়ার সময় ভিতরে যায় শুধু টয়লেটে ধুয়ে আসবেন। আর যদি বাইরে বেসিন টেপ না থাকে তাহলে বাহির থেকে বাথরুমের বাইরে আইসা বিসমিল্লাহ বলে ঢুকে, বাইরে থেকে বিসমিল্লাহ বলে ঢুকবেন, ঢুকে এরপর অজু করে ফেলবেন। তাহলে অজু ভিতরে হয়ে গেল, বিসমিল্লাহটা বাইরে হয়ে গেল, দোনোটাই হয়ে গেল। কথা কি বুঝাইতে পারছি? সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে হয় বিসমিল্লাহ ছাড়তে হবে, আর না হলে বাথরুমে আল্লাহর নাম মুখে নিয়ে আল্লাহর নাম এর আদবের সাথে আদবের খেলাফ করতে হবে, দুইটার একটা করতে হবে। এই জন্য বাথরুমে অজু যদি কেউ করেও ফেলে নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম করা উচিত না।